Welcome to my channel Rupna's Simple Lifestyle. আজকে থাম্বনেল ছাড়াই আজকে এই ভিডিওটা শুরু করছি। এটাকে মাশরুম বলে, আর এটা একদম অরিজিনাল মাশরুম, যেটা আমরা ভুঁইফোড় বলি। পুজোর আগে আগেই ফোটে। এটাকে প্রথমে কেটে ওপরে চামড়াটা ফেলে দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিতে হয়। তারপর দেখো পুরো মাংসের মতন করে এটাকে রান্না করতে হয়। সেজন্য আমি নিয়ে নিয়েছি এখানে যে মশলাগুলো দেখতে পাচ্ছ সবই মাংসের যে মশলাগুলো লাগে সেগুলো, আর জিরেটা একটু বেটে নিচ্ছি। আর বাটা জিরে তো খুবই ভালো লাগে। আর দেখো আলুটা আমি ভেজে নিচ্ছি। আলুটা ভেজে আলাদা করে উঠিয়ে নেবো। তার মধ্যে আমি ফোড়ন দিয়ে নেবো শুকনো লঙ্কা আর একটু কিছু গরম মশলা। তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ ফোড়ন, তারপরে দিয়ে দেবো আমি রসুন ফোড়ন। দেখো ফোড়নগুলো আমি দিয়ে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ। সব একে একে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর কিছুটা মশলা দিয়ে দেবো আমি, যে মশলাগুলো মাংসে লাগে মোটামুটি সেই মশলাগুলো দেবো। আর টমেটোটা দিতে কিন্তু ভুলো না, টমেটোটা না দিলে কিন্তু জমবে না। দেখো আমি সব মশলাগুলো একে একে দিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি এই ভুঁইফোড়টা করে নেব। আর দিয়ে দেবো যে জল ঝরিয়ে রাখা ভুঁইফোড়টা। দেখো ভুঁইফোড়টা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিয়েছি। সামান্য একটু যখন ফুটবে তখন কিন্তু একটু গরম মশলা অবশ্যই দেবো। তো দেখো রান্নাটা দেখে তো কতটা স্পাইসি হয়েছে দেখতে মনে হচ্ছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল জানো তো। তারপর গরম মশলা দেবো। এবার গরম মশলা দিয়ে এবার নামিয়ে রাখবো। এই ভিডিওটা করতে করতে তোমাদের সঙ্গে আর একটা ভিডিও শেয়ার করছি, যেটা আমার বাড়ির মানি প্ল্যান্ট। দেখো কতটা সুন্দর আমার বাড়ির সামনে যে মানি প্ল্যান্টটা হচ্ছে দরজার সামনে একদম। আর দরজাটা গা বেয়ে বেয়ে না মানি প্ল্যান্টটা দেখো ওপর দিকে উঠছে। তোমাদের সঙ্গে হয়তো আরেকবারও শেয়ার করেছিলাম এটা। আর এতটা সুন্দর সতেজ আমার মনে সত্যি খুব ভালো লাগে। প্রতিদিন সকালবেলা উঠেও আমি এই মানি প্ল্যান্টটা দেখি আগে। আর দেখো কতটা সুন্দর মানি প্ল্যান্টটা। যাই হোক, এবার কিছুটা বড়া ভেজে নেব, আর ডালের বড়া আর ওই ভুঁইফোড়ের তরকারি আর একটা ডিমের অমলেট করে নেব। গরম গরম ভাত বসিয়ে দিয়েছি পাশে। এবার দেখো বড়াটা আমি উঠিয়ে নিচ্ছি, ডালের বড়া যেটা উঠিয়ে নিচ্ছি আলাদা করে। আর বা ভাত হয়ে গেছে, আর ডিমের অমলেটটা করে নিচ্ছি। ডিমের অমলেটটা খুবই আমার তো খুব প্রিয় ডিমের অমলেট। কার কার ডিমের অমলেট প্রিয় অবশ্যই জানাবে। আমার ডিমের সেদ্ধ থেকেও ডিমের অমলেটটা বেশি ভালো লাগে। যাই হোক, দেখো ডিমের অমলেটটা করে নিচ্ছি। এবার আমি গরম ভাত আমি বেড়ে নেব, তার সঙ্গে ডিমের অমলেট আর সঙ্গে থাকবে আমার সেই ভুঁইফোড়ের তরকারিটা। দারুণ খেতে হয়েছিল জানো ভুঁইফোড়ের তরকারিটা। দেখো এইবার আমি গরম গরম ভাত নিয়ে নিচ্ছি। ভাতটা জাস্ট আমি নামালাম। মানে গরম ভাত তো সবসময় যা কিছু দিয়ে খাবে তাই ভালো লাগে, তাই দিয়েই ভালো লাগে। আর তার সঙ্গে রয়েছে ডালের বড়া আর ডিমের অমলেট। আহ, দারুণভাবে জমে গিয়েছিলো বিশ্বাস করো। আর এই তরকারিটা দারুণ। চলো টাটা।